আচ্ছা, ব্রেকআপ হয়ে যাবার পর আমাদের কি বন্ধুত্ব রাখা উচিত? উচিত কি উচিত না? উচিত কি উচিত না? এই যে কোশ্চেনটা, এই যে দুনোমনো সিচুয়েশনটা তোমার মনের মধ্যে অনবরত কাজ করে, একবার হলেও কাজ করেছে, রাইট? এবং তুমি অফিসিয়ালভাবে জোর খাটিয়ে তো ব্রেকআপ করে দিলে, তুমি বাইরে একদম রিলেশনশিপে তো একদম ব্রেকআপ করে দিলে, ব্রেকআপ করে দিলে, কিন্তু তোমার অন্তরঙ্গ, ভেতরের মন, এই যে সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড, এই যে খেলাটা, তারা কি আদৌ তোমার ব্রেকআপটাকে মেনে নিয়েছে, নাকি তারা তোমাকে অনবরত ভাবাচ্ছে যে না, তার সাথে একবার দেখা করা উচিত, তাকে অনেক দিন দেখিনি, তার সাথে কি বন্ধুত্ব করা যায়, কানেকশানটা তো রাখতে পারি। এই সিচুয়েশনটা কাজ করেছে, রাইট? তাই তো আমাদের কোনো একটা সময় কোনো একটা দুর্বল মুহূর্ত হোক বা কোনো একটা হেল্প করেছে বা আমাদের কিছু একটা দেখে হোক, আমাদের ইমোশন, তার প্রতি উইকনেস, দুর্বলতা, যাই হোক না কেন, এক্সেট্রা এক্সেট্রা, আমরা একটা মানুষের প্রেমে পড়ে যাই, আমরা চার হাত এক করি এবং আমরা একটা রিলেশনশিপ শুরু করি। রিলেশনশিপ চলতে থাকে, একটা সময় এসে তোমার কোনো একটা জিনিস তার পছন্দ নাও হতে পারে বা তার কোনো একটা জিনিস তোমার পছন্দ নাও হতে পারে, দুজনের মধ্যে মনের একদম কি বলবো একটা অমিল, সবসময় তুমি যেটা চাচ্ছ সেটা তুমি পাচ্ছ না, ও যেটা চাচ্ছে এক্সপেকটেশন করেছে তুমি যেটা পাচ্ছ না, একটা হীনমন্যতা, একটা বাজে বিষয় হয়ে যায় এবং সেখান থেকে ব্রেকআপ হয়ে যায়, ব্রেকআপ হয়ে যায়, নর্মাল বিষয়। বিশেষ করে এই যে 16, 17, 18, 20, 25, এই যে সার্কেলটা, এইটুকু গোষ্ঠীর মধ্যে এই সিচুয়েশনটা তৈরি হয়, ব্রেকআপ হয়ে যায় এবং ব্রেকআপের পরে তাদের মনে হয় তার কাছে একটু থাকি, কি আছে, আমার খুব একটা গিলটি ফিল হচ্ছে। এবং এই গিলটিটা এরকম গিলটি যে তুমি তোমার বন্ধু বান্ধব যে কাউকে বলো না কেন, তারা এটা সলিউশনটা বলতে পারবে না, আর তোমার মনের মধ্যে অনবরত কাজ করবে এই জিনিসটা। মানে ব্যাপারটা হচ্ছে তুমি গলায় কাঁটা ফুটেছে, তুমি কিছু একটা দিয়ে কোনো একটা শক্ত খাবার গিলে সে কাঁটাকে বুঝিয়ে তুমি ভাবছো যে কাঁটাটা চলে গেছে, দেখলে পরে যে না গলা ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ পর দেখলে আবার ওই খচখচটা শুরু করছে, কাঁটাটা তখনও যায়নি। এই সিচুয়েশনটা ওরকম, তোমাকে যেতে দিচ্ছে না, তোমাকে একা শান্তিতে থাকতে দিচ্ছে না, এবং তোমার মধ্যে অনবরত কোশ্চেন তৈরি হচ্ছে একটা যে এবার কি বন্ধুত্বটা রাখা যায়, আমি তো ব্রেকআপ তো করে ফেলছি, কথাবার্তা বলি না। তো এই গাইস, আমি অনন্য আছি তোমাদের সাথে। আজকে এই প্রবলেমটা সলিউশন করতে আমি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আমি এতটা সহজ করে বলবো, কোনো না কেটে আমি জাস্ট ডাইরেক্ট তোমাদের সাথে আলোচনা করছি, অনেকটা ডিপতে ঢুকে, গভীরে ঢুকে। এবং এই যে আমি আলোচনাটা করব, এই আলোচনাটা দুটো পার্টে করব। ফার্স্টে পার্টে আমি বলবো রিয়ালাইজেশন, এবং সেকেন্ড পার্টে আমি আলোচনা করব অ্যাকশন বেসড অন রিয়ালিটি। এই দুটো পার্টে আমি আলোচনা করব। শোনো, দেখো, আমাদের লাইফটা না খুবই ছোট, The life is very short, তাই তো? আর এই ছোট্ট জীবনটাকে আমাদের খুব সুন্দরভাবে উপভোগ করতে হবে, আমাদের আনন্দের সহিত উপভোগ করতে হবে। ওকে, ছোট্ট লাইফ, কেননা এই যে দেখো, তুমি আজকে তুমি কত বছর বাঁচবে? তুমি 30 বছর বাঁচবে না তুমি 50 বছর বাঁচবে? তুমি 100 বছর বাঁচবে? 1000 বছর বাঁচবে? 1000 বছর তো বাঁচতে পারবে না। তুমি নিজেও জানো তুমি কত বছর বাঁচবে, ইভেন তুমি কালকেও মরে যেতে পারো। এটা হচ্ছে মেন কথা, তুমি এখনই মরে যেতে পারো। তাই এই ছোট্ট জীবনটা, আসলে জীবনটা একটা জার্নি, তাই না? জীবনটা তো একটা জার্নি। এই জার্নির মধ্যে একটা কম্পিটিশান, এত হীনমন্যতা, এত কমপ্লিকেটেড সিচুয়েশান, এর মধ্যে দিয়ে আমাদের লড়ে যেতে লাগে। এটাই তো, তাই তো এই চ্যালেঞ্জিং ভাবটার জন্যই তো আমরা মানুষ লড়ে যেতে হয়ে যাচ্ছে, অনবরত যাবেও, মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যেতে লাগবে। সেই চিতায় যাওয়ার আগ মুহূর্ত যখন হসপিটালে বেড়ে থাকবো, আইসিইউ, লড়ে যেতে লাগবে সব সময়। যবের থেকে জন্মিয়েছো লড়ে যেতে লাগবে। তো এবার কোশ্চেনটা হচ্ছে এখানেই, এই ছোট্ট জীবনের মধ্যে আমরা কখনো শত্রু বাড়াবো না, এটা হচ্ছে মেন কথা। বন্ধু তো অলওয়েজ বন্ধুই, এর থেকে তো ভালো কিছু হতে পারে না। কিন্তু আমরা চাবো যে আমাদের ধারে কাছে কোনো শত্রু বেশি না হোক, এমনকি যারা শত্রু তাদেরকে আমরা বন্ধু করে নেব। ব্যাপারটা হচ্ছে এটাই। যারা তোমাকে খারাপ খারাপ কথা বলে, তোমাকে বলে যে এই তুই কালো, এবার তুমি যদি ফর্সা হও তাহলে তুমি সত্যিকারে তো আর কালো হয়ে যাচ্ছ না, তুমি নিজেও জানো। তারা বলছে ওরা স্যাটিসফাইড, ওরা হতে দাও। যারা তোমার শত্রু তাদেরকে তুমি বন্ধু করে নাও, অতটা ঘাটিও না। তারা যেটা বলছে ইয়েস, বন্ধু বানাতে না পারো আর যাই হোক শত্রু বাড়িও না। এবার কি হচ্ছে না, তোমার যখন ব্রেকআপ হয়ে যাচ্ছে তখন অনেক মানুষ এক্সকে নিয়ে খোঁটা দিয়ে যাচ্ছে, খোঁটা দিচ্ছে। ইভেন এগুলোও দেখেছি যে সবার তো মৃত্যু হচ্ছে, আমার এক্সে কেন মৃত্যু হচ্ছে না? এবং এক্সকে আমরা ওই কী বলো ওই সাপের সাথে তুলনা করি, বা কোনো একটা ইয়ে হলো উল্টোপাল্টা পোস্ট করে দিলাম। মানে আলটিমেটলি তোমার যে সেলফ, যে একটা কী বলবো, তোমার যে আত্মসম্মানটা চলে যাচ্ছে সেটা তুমি নিজেও বুঝতে পারছো না। লোকে তোমাকে দেখে এন্টারটেনমেন্ট হচ্ছে যে যা ওই ছেলেটার তো ব্রেকআপ হলো এখন দুঃখে দুঃখের পোস্ট দিচ্ছে, বা ওই মেয়েটার তো ব্রেকআপ হলো এখন দুঃখের দুঃখের পোস্ট দিচ্ছে। তাদের কাছে তুমি একদম ওই কী বলবো ওই যে হনুমান নাচায় না, ওরকম একটা বিষয়। তোমার কষ্ট দেখে তারা কিন্তু দুঃখ পাচ্ছে না, তাদের একটা এন্টারটেনমেন্টের বিষয় হচ্ছে। তুমি স্ট্যাটাস দিয়ে যাচ্ছ, তারাও কিন্তু এন্টারটেনমেন্টের বিষয় হয়ে যাচ্ছে। তারা বেশ মজা পাচ্ছে বিষয়টা, বা তাদের তো যে সিরিয়ালে যে এপিসোড হয় তোমাদের এপিসোড দেখছে, বাবা আজকে তো এই দুঃখের পোস্ট দিল, দেখি কালকে কী দুঃখের পোস্ট দেয়, বাবা আজকে এই স্যাড সংটা দিল, কালকে দেখি কোন স্যাড নাচটা দেয়। ব্যাপারটা কিন্তু তাই হচ্ছে। এক সময় ভাই এটা কি আমরা সত্যিকারে এটা হিউম্যানিটি তোমার, যে ভাই একটা সময় তার কাছে আমি থাকলাম, তার সাথে আমি প্রেম করলাম, তারা এতটা কাছে এবং সে চলে যাচ্ছে বলে তাকে আমি খোঁটা দিচ্ছি, এটা ভাই কেমন, এসে কেসে চালেগা, এটা তুমি করতে যেও না। এবার সে তো তোমার এক্স হয়ে গেছে, তাহলে কি তার সাথে কথা বলা উচিত? না। তুমি একটা জিনিস করতে পারো, তার সাথে কন্ট্যাক্ট রাখতে পারো, এবং কি তাকে না অপমান করে, তার সম্পর্কে না উল্টোপাল্টা পোস্ট করে, ব্রেকআপ হয়ে গেছে, চ্যাপ্টার ক্লোজ, তাকে তার মতো ছেড়ে দাও, তুমি তোমার মতো থাকো, কন্ট্যাক্ট রাখো। কিন্তু একটা বিষয় বলে দিচ্ছি, তুমি তার সাথে একটা পরিচিতি লাভ করো, জাস্ট একটা পরিচিতি, একটা ভাব তার সাথে ক্রিয়েট করো। ব্যাপারটা কীরকম, যে কোনো রিলেশনশিপে চলতে গেলে আমাদের কিন্তু আগে ফ্রেন্ডশিপ করতে হয়, ফ্রেন্ডশিপ, এবং সেখানে কোনো ট্রান্সপারেন্সি কিছু কাজ করে না। বন্ধুত্ব বন্ধুত্বই হয়, বন্ধুর সাথে তুমি সব কিছু করতে পারো, সব কিছু বলতে পারো, এবং সে 24 ঘন্টা থাকবে। সকাল 6টার থেকে একদম সন্ধ্যে 6টা, সন্ধ্যে 6টার থেকে মাঝরাত্রির সবসময় অনবরত সে তোমার সাথে আছে, তোমার ভালো মন্দ দুঃখ যা খুশি তোমার সাক্ষী থেকেছে, তোমাকে সাজেশান দিচ্ছে, তোমার টাচে আছে, সে হচ্ছে তোমার বন্ধু, যাকে ফ্রিভাবে সব কিছু বলতে পারো। কিন্তু পরিচিতি মানুষ যারা হয় তারা কিন্তু হয়তো তোমার সাথে হঠাৎ করে দেখা হলো, বা 2-3 বছরে একবার দুবার কথা হলো, পরিচয় লাভ হলো, এটা কিন্তু একটা পরিচিতি মানুষের একটা এক্সাম্পল। ব্যাপারটা একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি, শোনো। বন্ধু আমাদের হাতে গোনা কয়েকজন হতে পারে, কিন্তু পরিচিতি কিন্তু কয়েক লাখ হতে পারে, অগুন্তি। বুঝতে পেরেছো তো? এবার তুমি রিলেশনশিপ ব্রেকআপ করে যাওয়ার পর, তুমি রিলেশনশিপ ব্রেকআপ করে দিয়েছো, তারপরে তুমি কিন্তু সেই মানুষের সাথে আর বন্ধুত্ব করতে পারবে না। এত সোজা করে বলছি শোনো, রিলেশনশিপ ভেঙে দেওয়ার পর তাকে তুমি বন্ধু করতে পারবে না, তাকে সবখান থেকে মিউট করে দাও, সোশ্যাল মিডিয়া থেকে সবখান থেকে মিউট করে দাও। 2-3 বছরে একবার তুমি তার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ওই পরিচিতি করতে পারো, তখন দেখবে তোমার মধ্যে অতটা কিছু কাজ করবে না, ওইটুকু করতেই পারো। তখন তোমার মনের মধ্যে অতটা ইমোশন কাজ করবে না, জাস্ট পরিচিতি। বুঝতে পারছো তো? মানে যে কোনো রিলেশনশিপে কিন্তু একটা ভীতি, মানে একটা কী বলবো, একটা ইট, একটা ভিত বা ইট যাই বলো না কেন, সেটা কিন্তু একটা বন্ধুত্ব। যেমন একটা বাড়ি বানানোর সময় ইট যেমন লাগে, একটা ভিত লাগে, একটা পিলার লাগে, সেটা কিন্তু যে কোনো সম্পর্কে একটা ভিত কিন্তু বন্ধুত্ব। কিন্তু ব্রেকআপ হয়ে যাওয়ার পর সেই বন্ধুটা তুমি রাখতে পারবে না, কানেকশন রাখতে পারবে জাস্ট পরিচিত একটা মানুষের মতো। এবার একটা জিনিস বলি, এই জিনিসটা আমাদের মনের মধ্যে হয়, ম্যাক্সিমাম ভুল করি, ওই যে দেখবে মথ বারবার করে আগুনের সামনেই যাচ্ছে, আগুনের শিখার সামনে চলে যায় এবং তাদের মৃত্যু হয়। আর আমরাও একই ভুল বারবার করি। কি করি? যে যেই মানুষটার সাথে ব্রেকআপ করে নিলাম সেই মানুষটার সাথে আবার বন্ধুত্ব করতে চাই। আর তো বন্ধুত্ব পসিবল নয় ভাই, তুমি বন্ধুত্ব রাখতে পারবে না তো, তোমার পসিবল নয় তো। তুমি বন্ধুত্ব রাখলে দেখা গেলো দুদিন পরে সেই ছেলেটা যার সাথে তুমি বন্ধু রেখেছিলে, তোমার এক্স, সেই ছেলেটা একটা মেয়ের সাথে চলে গেল, বা তুমি যদি একটা ছেলে হও তুমি একটা মেয়ের সাথে চলে গেলে, দুজনে কি থাকতে পারবে ভাই? দুজনে কি অ্যাডজাস্টমেন্ট হবে? আবার কি সেরকম পর্যায়ে ফিরে আসতে পারবে? তুমি তো ব্রেকআপ করে দিয়েছো, ব্রেকআপ করে দিয়েছো মানে চ্যাপ্টার ক্লোজ, তুমি জেনে শুনে ব্রেকআপ করে দিয়েছো। ব্রেকআপের পরে তাহলে পুনরায় কেন ওই মত্তার মতো আবার জেনে শুনে আগুনে ঝাঁপ দিতে যাচ্ছ? এটা তো not possible. মানে তুমি একটা বাড়ি বানিয়েছো, একটা ইটের একটা পাকা বাড়ি বানিয়েছো, এবং তারপরে তোমার মনের মধ্যে কী চলছে না, আমি বাড়িতে ইট রাখবো না, এটা কি পসিবল?
তুমি দেয়াল দিয়ে সিমেন্ট দিয়ে সব কিছু করে স্ট্রাকচার বানিয়েছো, সব কিছু করে একটা সুন্দর বাড়ি তৈরি করছো, তারপর তোমার কী ধারণা হয়েছে না বাড়িতেও আছে, না বাড়ির মধ্যে আমি ইট রাখবো না, এটা কী করে হবে? তাই ব্রেকআপ হয়ে যাওয়ার পর সে এক্সের সাথে আর যাই হোক বন্ধুত্ব রাখতে পারবে না। হ্যাঁ, তুমি কয়েক লাখ পরিচিতির মতো তাকে ওইভাবে ট্রিট করতে পারো, জাস্ট রেখে দাও, তোমার 1-2 বছরে একবার কথা বললে ব্যাস, কিন্তু ফ্রেন্ডশিপটা হবে না। ফ্রেন্ডশিপ খুব কম থাকে, আমাদের খুব হাতে গোনা কয়েকজন, যেটা আমি বললাম, খুব কমজন ফ্রেন্ডশিপ থাকে, ফ্রেন্ডশিপ তাদের সাথেই করবে, কিন্তু এইভাবে বন্ধুত্ব রাখা যায় না, this is not possible. ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে তোমাদের পুরো বুঝতে পেরেছো তো? তো যতই তোমার ইমোশন কাজ করুক না কেন, এই কোশ্চেনটা যে ব্রেকআপের পরে বন্ধুত্ব রাখা যাবে কি না, that is not possible. এবং ভুলেও চেষ্টা করো না। তুমি যদি সত্যিকারের ব্রেকআপ করে থাকো, মন থেকে ডিলিট করে দাও, সবখান থেকে মিউট করে দাও, নইলে কিন্তু তুমিও পস্তাবে, তাকেও তুমি পস্তাবে, নিজেও পস্তাবে। তুমি যদি তাকে ভালোবেসে থাকো, তাকে অপমান না করে, বাজে কিছু না করে তাকে তার মতো ছেড়ে দাও, তুমি তোমার মতো থাকো। দেখবে অনেক দিন পরে তার সাথে কোনো একটা যোগাযোগ হয়েছে, জাস্ট কন্ট্যাক্ট হয়েছে, পরিচিতি হয়েছে, কানেকশান হয়েছে, ব্যাস, that's enough. বুঝতে পেরেছো তাহলে পুরো বিষয় ক্লিয়ার হয়েছে? তো এই জাস্ট তোমাদেরকে আমি একদম সহজভাবে বললাম। তো হে গাইস, আমি অন্য ছিলাম তোমাদের সাথে আজকে। এই ভিডিও তোমার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কেমন লেগেছে আমাকে ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজও আছে, নিচে দেখো এই যে ফেসবুক পেজটা Ananyo Leo Roy, ফেসবুকে গিয়ে এখনই যাও, গিয়ে আমার পেজটা লাইক ফলো করে দিয়ে আসো। ফেসবুকে আমার ভিডিও আপলোড হয়ে থাকে। আর দেখো নিচে দেখো একটা নাম্বার ডিসপ্লে হচ্ছে, দেখতে পাচ্ছ তো? এই নাম্বারটা তোমার যে কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপে আমি তোমার সলিউশন বের করার চেষ্টা করবো, তোমার টপিকে আমি ভিডিও বানাবো। তো আজকের মতো এই মুহূর্তে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।